বন্ধুদের একটি কথাই জানিয়ে যাই, আসেন বন্ধুরা, শোনেন শোনেন, একটি কথা শুনে যান। আসলে কত ভিডিও দেখতেছেন, কত কিছু দেখতেছেন, তাতে আপনাদের এমবি খরচ হচ্ছে না, তাতে আপনাদের সময় নষ্ট হচ্ছে না। আমার কন্টেন্ট দেখে গেলে সমস্যাটা কি রয়েছে তাই বন্ধুদের জানাই। এটাও তো একটা কন্টেন্ট, ছোট হোক বড় হোক, আমি তো ক্ষুদ্রত মানুষ, তাই আপনাদের সামনে বলি যে একটি কথাই, তখনই তো সময় নষ্ট হচ্ছে, যার সময় সেই দেবে। তাই বন্ধুদের জানাই যে সময় এর মাধ্যম দিয়ে হয়ে যাবে, কন্টেন্টটা শুনে গেলে কোনো দোষ নয়। তাই দাঁড়ান দাঁড়ান বন্ধুরা, আমি কে আমার দেখার বিষয় নয়, আমার কন্টেন্ট আমার বড় পরিচয়। আমি যে কথা বলতে চাই বন্ধুদের উদ্দেশ্যে তাই যে আসেন দাদা ভাই এবং দিদি ভাইরা সকলেই ভিডিও এবং পোস্টের ভিতর একটি করে কমেন্ট রেখে যাই, একটি করে কমেন্ট রেখে যাই, দোষটা কি রয়েছে তাই আমি বলতে চাই যে দোষটা কি রয়েছে তাই একটি করে কমেন্ট রেখে গেলে কোনো একদিন না একদিন ওই বিধাতাই পরিচিত করে দেবে সকলের সকল জায়গায়। এক জায়গা গেলে সকলেই কে কন্টেন্ট করবে সেই কমেন্ট করলে, আজকে একটি ভিডিওতে কমেন্ট করলে পরিচিত লাভ করতে পারবেন, কালকে আপনার দরজায় সে যাবে। আর কোনো লাইফে গিয়ে না লাইফে গিয়ে, আসলে ওই লাইফে গিয়ে একদিন না একদিন বন্ধুদের জানায়, আজ না হোক কাল, একদিন না একদিন সকলেই সকলের সাথে পরিচিত হয়ে যায়। বন্ধুদের জানাই যে একদিন না একদিন এক একজনের সাথে, একজনের সাথে না একজনের সাথে পরিচিত লাভ করতে পারবেন। একদিন না একদিন সবাই যারা সোশ্যাল মিডিয়ায় কাজ করে সকলের সাথে সকলের একদিন না একদিন বন্ধুত্বই হয়ে যাবে। সকলের সাথে একদিন না একদিন আমি বলতে চাই যে কথাটা, যে সবার সাথেই একদিন না একদিন পরিচিত হয়ে যায়। কোনো লাইফে গিয়ে একজনের না একজনের লাইফে গিয়ে, আজ একজনের লাইফে গেলেন পরিচিত হলেন, কালকে একজনের লাইফে গেলেন পরিচিত হলেন, পরশু দিন একদিন লাইফে গেলেন আরেকজনের সাথে পরিচিত হলেন। এই কায়দায় সবার সাথে সকলের এক অ্যাডজাস্ট একটা সম্পর্ক, মধুর একটি সম্পর্ক, মধুর একটি মিল হয়ে যাবে। তাই বন্ধুদের জানালাম তাই যে বন্ধুরা সকলেই সকলের পাশে থাকবেন এবং দাদা ভাইরা এবং বড় বড় সেলিব্রিটি দিদি ভাইরা এবং দাদা ভাইরা, তাদেরকে আমি বলি যে সকলেই সবার পাশে থাকবেন এবং হচ্ছে কন্টেন্টে সকলে যে যেরকম কন্টেন্ট করতে পারে করুক, তাতে কোনো দুঃখ নাই। সে কানা সেরি ছাড়ুক না কেন, তাও কোনো দুঃখ নাই। আসলে একটি কথাই বলি যে সবাই সবার পাশে থাকবেন, কমেন্ট চালাবেন এবং লাইফে লাইফে গেলে একদিন না একদিন সকলের সাথে সকলের একটি মধুর সম্পর্ক, একটু মিল, মনের মিল হয়ে যাবে যে এ অমুক ও অমুক। তাই চেনা জানা একদিন না একদিন হয়েই যায়, আজ না হোক এক বছর পরে হোক, 6 মাস পরে হোক, হবেই। তাই বন্ধুদের সামনে ধরে যাচ্ছি যে দাদা ভাইরা, সেলিব্রিটি দিদি ভাইরা এবং দাদা ভাইরা এবং নতুন যারা আছেন, কমেন্ট চালাবেন সবাই। কমেন্টই আমাদের রয়েছে একান্ত একটা জায়গা, তাই কমেন্ট যত করবেন তত পরিচিত লাভ করতে পারবেন, লাইফে যাবেন তত পরিচিত হবে। বন্ধুদের জানালাম তাই। ভালো থাকবেন সবাই।